কলকাতা থেকে বসিরহাটে নিয়ে যাওয়া হলো সন্দেশখালির বাদশাহ শেখ শাহজাহানকে। তাকে রবিবার তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। এদিন শুনানির সময় শাহজাহানের আইনজীবী তার জামিনের আবেদন করেছিল বিচারকের কাছে। অপরদিকে নিজেদের হেফাজতে পেতে চায় সিবিআই। বিচারক কেন্দ্রীয় এজেন্সির আবেদন মঞ্জুর করেছেন বলে জানা যায়। রবিবার শাহজাহান মামলার শুনানি হয় বন্ধ এজলাসে। সংবাদ মাধ্যমকে আটকে দেওয়া হয় কোর্টরুমের বাইরে। আদালত সূত্রের খবর, শেখ শাহজাহানের আইনজীবী তার জামিনের আবেদন করেন বিচারকের কাছে। পাল্টা নিজেদের হেফাজতে তাকে পেতে চান গোয়েন্দারা। এদিন আদালতে সিবিআইয়ের আইনজীবী জানান, শাহজাহানের মোবাইল ফোন দুটি এখনও মেলেনি, তদন্তের স্বার্থে প্রমাণ জোগাড় করা প্রয়োজন। এরপর বিচারকের কাছে শাহজাহানের 4 দিনের হেফাজত প্রার্থনা করেন এজেন্সির আইনজীবীরা। সেই আবেদন মঞ্জুর করেন বিচারক। শাহজাহানের আইনজীবী রাজা ভৌমিক বলেন, আজ শুনানি ছিল, ওরা 8 ও 9 দুটোতে পিসি চেয়েছিল। যেহেতু আজ কেস নম্বর 9-এর শুনানি ছিল, তার জন্য 4 দিনের হেফাজত দেওয়া হয়েছে। আগামী 14 তারিখ ফের শুনানি রয়েছে। প্রসঙ্গত, হেফাজতে পাওয়ার পর থেকে সিবিআই কার্যত টানা জেরা করে চলেছে শেখ শাহজাহানকে। তবে তাকে হেফাজতে পেলেও এখনও মেলেনি শাহজাহানের দুটি মোবাইল ফোন। গোয়েন্দাদের দাবি, এই ফোন ব্যবহার করেই 5ই জানুয়ারি 3 মিনিটে 28 বার কল করেছিল শাহজাহান। আপাতত এই দুটি ফোন পেতেই মরিয়া সিবিআই। গোয়েন্দাদের অনুমান, রেশন দুর্নীতি ছাড়াও আলাদা কোনো তথ্য থাকতে পারে ফোন দুটিতে। তাই শাহজাহানের এই ফোনগুলি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, এদিন বসিরহাট মহকুমা আদালত চত্বরে দেখা যায় শেখ শাহজাহানের পরিবারের সদস্যদের। তার মেয়ে, স্ত্রী এবং আত্মীয় স্বজনরা বসিরহাট মহকুমা আদালত চত্বরে আসে শেখ শাহজাহানের সঙ্গে দেখা করার জন্য। কিন্তু প্রশাসনিক কড়া নিরাপত্তা, কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি সিআরপিএফ এবং রাজ্য পুলিশের যে কড়া নিরাপত্তা ছিল, তার মাঝখানে শাহজাহানের পরিবারের সদস্যরা তার সঙ্গে দেখা করতে পারেনি।
হলো ওরা সিবিআই 8 এবং 9 দুটোতেই পিসি চেয়েছিল, কিন্তু যেহেতু আজকে 9-এর প্রোডাকশান ছিল, 9 4 দিন পিসি অ্যালাউ হয়েছে, আর 8-এ ওদের সিবিআই রিজেক্ট হয়েছে এবং 14 তারিখে এখানে আবার ফার্দার প্রোডাকশান।
আচ্ছা, আর বেল চেয়েছিলেন বা সিবিআই কোন গ্রাউন্ডে পিসি চাইলো?
আমরা যে সিবিআই যেহেতু অনারেবল হাইকোর্টের যে ডাইরেকশন ছিল সেই অনুযায়ী চেয়েছে এবং ইনভেস্টিগেশন আরও যাতে ত্বরান্বিত হয়, আরও কিছু নতুন মেটেরিয়ালস আসে, সেই কারণে ওরা পিসি চেয়েছিল। সেইটা লার্নেড কোর্ট কনসিডার করেছেন 4 দিন।
এদিকে তাকাও।
না না না, যে সেকশন তো আগেই দেওয়া ছিল সেই সেকশনই আছে।
পুরো নামটা একটু বলে দেন।
307 কি আছে?
হ্যাঁ,
কিছু সিজড হয়েছে
307।
307 তো প্রথম থেকেই আছে।
মেটেরিয়াল, সেটা
না, আমি এখনও ওর কাছ থেকে কোনো সিজ কিছু হয়নি।
বিচারকের নাম কি ছিল?
বিচারকের নাম বলতে পারবো না, ওর দেখে বলতে হবে।
সিজ মেটেরিয়াল নিয়ে কিছু করেছে, মানে ওরা যে এত জায়গায় গিয়ে
না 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 না, এখনও
তাহলে এখন কি 4
তল্লাশি করলো?
না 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 না, 4 দিন, 4 দিন।
দিনের পিছিয়ে? আপনার নামটা জেনে একটু।
রাজা ভৌমিক।